এই ভাই নামের নামে নাজিমপুরা আয় পড়ছি। এই রামপুরা বাড্ডা, রামপুরা বাড্ডা।
ঠিক জায়গায় এলাম নাকি? দেখি তো সামনে আগায়া।
আরে ওরা তো আগে এলাকায় কখনো দেখি না, ওই এলাকায় নতুন নাকি?
এই জায়গায় তো মার্কেটের কথা ছিল, কিন্তু কই?
দেখি তোরে ডাক দিয়া। ওই ভাই এদিকে আসেন,
আরে আমার ডাকতাছে কে? দেখি কাছে যায়। কি ভাই কিছু বলবেন?
এলাকায় নতুন আছেন নাকি ভাই?
ভাই আমি তো একটা নতুন ব্যবসা আরম্ভ করছিলাম, এই জায়গায় নাকি পাইকারি মার্কেট আছে। ভাই মার্কেটটা কোন জায়গায় এটা তো আমি চিনতে পারতাছি না, আমার একটু দেখাই দিবেন?
ও আপনি পাইকারি দোকান খুঁজতেছেন? আমার একটা পরিচয় দোকান আছে, চলেন এই জায়গায় দেখতে পারেন, সামনে এই দোকানটা।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন, আমি দোকানে যাই।
সুযোগ একটা পাইছি অনেকদিন পরে, বন্ধুর একটা ফোন দেই। নাম্বারটা কই? এই তো পাইছি। হ্যালো হাসান, একটা মুরগি পাঠাইছি তোর ধরো, সাদা গেঞ্জি পরা, বুঝছস? এটা দেখ, তুই আর একটু বানা, ওর কাছে অনেক টাকা আছে, ওই পাইকারি দোকান খুঁজতেছে, বুঝছস? আমি তোর কাছে পাঠাইছি, একটু পরে আমি আইতাছি, ও যেন কোনোভাবে বুঝতে না পারে আমি তোর কাছে আইতাছি, বুঝছস?
ঠিক আছে, ওরে পাঠা, আমি এই গলির মাথায় আছি। ঠিক আছে, ওরা চালু করে একটু পাঠাইছে। হ্যাঁ ঠিক আছে, আমি রাখলাম।
ভাই তো কইছিল এই জায়গায় পাইকারি মার্কেট, কিন্তু কই কিছু তো দেখতাছি না, আশেপাশে তো কোনো দোকানও নাই।
এ ভাই এদিকে আসেন, আপনারই তো সাকিবে পাঠাইছিল না?
হ ভাই আমারই তো পাঠাইছিল।
আচ্ছা ভাই চলেন, ওই জায়গায় আমার একটা পাইকারি দোকান আছে, দেখাই আপনারা, চলেন।
কি কি আছে আপনার কাছে?
আপনার যা যা লাগবে সবকিছুই আছে। এই দেখেন নতুন নতুন কালেকশন সব, এগুলো দেখতে পারেন।
ভাই পাঞ্জাবিগুলো তো সুন্দর আছে, এগুলো একশো পিস দিয়ে দিয়েন। ভাই এটা আরো পঞ্চাশ পিস দিয়ে দিয়েন। ভাই শার্টের কালেকশন কিরম আছে?
এই জায়গায় যা আছে সবই নতুন কালেকশন, চলেন যাই দেখেন। আরো লাগলে আরো দেখানো যাবে, আগে এগুলো দেখেন। চলেন যাই আগে দেখেন। এই জায়গায় অনেকগুলো কালার আছে, দেখেন কোন কালারটা আপনার পছন্দ হয়।
ভাই এই মালগুলো তো দেখতে অনেক ভালো লাগতাছে, এই জায়গাতে আমার পঞ্চাশ পিস দিয়ে দিয়েন।
এইটি পঞ্চাশ পিস তো নাই, বিশ তিরিশ পিস ওখানে, এটা দিয়ে দিব মানে সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যে কয় পিস আছে এই কয় পিসে আমার দিয়ে দিয়েন। নতুন দোকানের লাগে যা যা লাগে সব কয়টা আইটেমে আমার মিলিয়ে দিয়েন।
ওইটা নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না, ওইটা ঠিকঠাক মতন পাঠাই দিব মানে। ওই জায়গায় আমার একটা গোডাউন আছে, চলেন আপনারা যাই দেখাই। এই মার্কেটের ভিতরে আমার একটা দোকান আছে, একশো ছিচল্লিশ নাম্বার দোকান। চলেন আগে আপনার হিসাবটা করি। ভাই আপনার বিল হয়েছে এখানে দুই লাখ চল্লিশ হাজার টাকার মতন। এই জায়গা থেকে আপনি এক লাখ টাকা অ্যাডভান্স দিয়া যান, বাকি টাকাটা আপনি মাল পাওয়ার পরে দিয়ে দিয়েন আমাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনার এক লাখ টাকা দিয়ে দিতাছি, আপনি মালটা পাঠাই দিন। ভাই এই জায়গায় এক লাখ টাকা আছে, এটা রাখেন, মালগুলো একটু তাড়াতাড়ি পাঠাই দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, মাল পাঠাই দিব মানে। হ্যাঁ যাও, আজকে ভালো মতনই পাইছি আজকে, ঠিক আছে খাইমু আজকেও।
সময় তো অনেক হয়ে গেল, এখনো মাল পাঠানোর কোনো খবর নাই। দেখি তো একটা ফোন দিয়া। আর ফোনটাই তো বন্ধ, এখন দেখি একটু দোকানের সামনে যায়।
দোষ আজকে তো একটা বড় ধান্দা হইলো।
দোস্ত আজকে তো প্ল্যানে অনেক কাজ হয়ে গেছে গা, চল দেখ কতগুলা টাকা। আয় তেরি, চল রেস্টুরেন্টে চলে যাই। আহা।
হাই রে, দোকানের কি অবস্থা, মালটা একটু সাজায় রাখি।
ভাই এই জায়গায় হাসান ভাইরে চিনেন?
হাসান? হাসান কে ভাই?
এই মার্কেটের একশো ছিচল্লিশ নাম্বার দোকানের মালিক।
হাসান নামের এমন কোন ব্যবসায়িক তো ভাই এই মার্কেটে নাই।
তাহলে একশো ছিচল্লিশ নাম্বার দোকানটা কার?
ভাই একশো ছেচল্লিশ নম্বর দোকান তো আমারই। কে ভাই, কোনো সমস্যা নাকি?
এই দোকান হ্যার বললা আমার কাছ থেকে এক লাখ টাকা লয়ে গেছে গা, আমার বলছিল মাল দিব।
কিন্তু এখনো মালটা পাঠায় নাই ভাই।
আরে ভাই, তাহলে আপনিও এবার বাটপারের পাল্লায় পড়ে গেলেন। আচ্ছা ভাই, কিছু মনে করেন না, এই জায়গায় এমন বাটপারি কয়েকদিন পর পরই হয়। এবার আপনি বাসায় যান।
ভাই আমার তো ভাই সব কিছু শেষ হয়ে গেছে ভাই।
ভাই, এই জায়গায় কেউ প্রথমবার আসলে তার সাথে এমনই হয়। ভাই, কিছু মনে করেন না, এবার আপনি বাসায় যান।